আর কাজ করতে গেলে বলতো তুমি তো বোঝা টানতে পারবো না, তোমার কি কাজ দিব। বাসা বাড়ি গেলে বলতে তুমি তো কাপড় রোদ দিতে পারবা না, তোমার কি কাজ দিব। তখন চিন্তা করে দেখলাম, হঠাৎ করে দেখি অনেক মানুষের হাত নাই অটোরিকশা চালায়, পাও নাই অটোরিকশা চালায়। তখন আমার মাথায় একটা বুদ্ধি এলো।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আমাদের সামনে একজন বোন বসে আছে রিক্সার উপরে, সে মহিলা মানুষ হয়ে কেন এই রিক্সার গ্যারেজে বসে আছে, আমরা চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, ভালো আছেন?
জি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপু, আপনি তো একজন মহিলা মানুষ, আপনি এই রিক্সার গ্যারেজে কি করছেন?
এখানে আমি রিক্সা চালাই, এই জন্য বসে আছি।
এই রিক্সারে কি আপনি চালান?
হ্যাঁ, এটা আমারই রিক্সা।
বলেন কি? এই যে এটা তো পুরোটাই একটা রিক্সার গ্যারেজ, এই গ্যারেজে আপনি এখান থেকে কি ভাড়া নিয়ে চালান না আপনার নিজের রিক্সা?
হ্যাঁ, না এটা আমার নিজেরই, আমি কিস্তিতে এটা কিনছি।
আপনি কিস্তিতে কিনছেন। তা আমরা একটু শুনবো আপনার জীবনের গল্প। আপনার দেশের বাড়ি কোথায়, আপনার ফ্যামিলিতে কে কে আছে, যদি একটু ডিটেলস বলেন।
আমার দেশ পটুয়াখালী, বাউফল থানা।
দেশ পটুয়াখালী, বাউফল থানা। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার দুই বোন এক ভাই, আমার মা বাবা নাই।
আচ্ছা, আপনার স্বামী সন্তান, স্বামী সন্তান কেউ আছে?
আমার এক ছেলে এক মেয়ে, স্বামী আছে।
স্বামী আছে।
হুম।
আচ্ছা, তো এই যে আপনি রিক্সা চালান কেন, আপনার কি সমস্যা
আমি তো আগে রিক্সা রিক্সা তো চালাই আমি নয় মাস ধরে। আমি তো আগে রিক্সা চালাইতাম না, আগে আমি মানে ভিক্ষা করে খাইতাম, যেটা লজ্জার কিছু নাই, আল্লাহ আমার প্রতিবন্ধী বানাইছে এই জন্য।
বলেন কি? আপনি তো এত সুন্দর একজন নারী, আপনি ভিক্ষা করতেন কেন?
হ্যাঁ,
আপনি তো হাত ভালো, শরীর ভালো, তাহলে আপনার সমস্যাটা কোথায়?
সমস্যা আমার তো, আমি তো প্রতিবন্ধী,
আপনি কি প্রতিবন্ধী যদি একটু না বলেন তাহলে তো আমাদের দর্শকরা বুঝবে না।
আমার এই যে পায়ে সমস্যা, আমি হাঁটতে পারি না।
দেখি তো আমরা একটু পাটা দেখাই।
এই
আসলে দর্শক, আমরা আপনাদেরকে একটু বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করছি যে এই বোনটি আপনারা উপরে দেখলে বুঝবেন না যে সে কেনই রিক্সা চালায়, কেনই বা ভিক্ষা করেছে। আসলে সে তার দুটি পা অচল, সে হাঁটতে পারে না, সেজন্য সে ভিক্ষাবৃত্তি করেছে। আপনি কতদিন ভিক্ষা করেছেন?
ভিক্ষা করছি আমি ছোটকাল থেকে, কারণ আমার বাবা মা মারা গেছে একদম ছোট থিয়া। তারপর আমার বড় বোন আমার ঢাকা শহর নিয়ে এসে আমার রাস্তায় বসাই দিত।
আচ্ছা,
তারপরে এরকম করতে করতে অনেক আমার টাকা পয়সা মানসিক,
আপনি কতদিন বয়স থেকে আপনি এই ভিক্ষাটা?
একদম আমার পাঁচ বছর বয়স।
এই যে পাঁচ বছর বয়সের সময় যখন আপনাকে রাস্তায় রেখে আপনার বোন চলে যেত, তখন কি আপনার সেই স্মৃতির কথা কোনো কিছু মনে আছে?
হ্যাঁ মনে আছে অবশ্যই।
একটু বলেন না, আমরা সেই গল্পটাই একটু শুনতে চাই। আপনি তো এখন অনেক বড় হয়ে গেছেন, এখন মানুষ তো রিক্সা চালান আপনি, এটা সবাই জানে, কিন্তু আপনি একটু পিছনের গল্পটা শুনতে চাই
হুম, পিছনের গল্প শুনলে তো সারা রাত তো শেষ হবে না।
না, তারপরে একটু বলুন আপনার।
না মানে আমার আমার বাবা দুই বিয়ে করছে, মানে আমার মা হচ্ছে ছোট।
আচ্ছা, জি,
তাই যখন আমার মা মারা যায় তখন আমার বোন আমার দেশে নিয়ে আসে, দেশে ঢাকা নিয়ে আসে আর কি।
আচ্ছা,
ঢাকা নিয়ে আসার পরে আমার রাস্তায় বাটি দিয়ে বসায় দিত। তো আমি টাকা পয়সা যদি বেশি না পাইতাম আমার বোন আমার খুব মারধর করতো। তো মারধরের কারণে, হ্যাঁ আমার ওই যে আমার আগের ঘরের আমার বাবার, হ্যাঁ আমার সৎ বোন মারধর করতো, টাকা পয়সা যা কামাইতাম ওই বোনই নিত আর কি।
সেটা কি আপনার আপন বোন? আচ্ছা, আপনার সৎ বোন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম করতে করতে জীবনটা বড় হয়ে গেল। তারপরে আমার স্বামীর সাথে আমার দেখা হইলো রাস্তায়, তো সে আমার প্রস্তাব দিল আমার বিয়ে করবে। তা আমি বলছি
এই যে আপনি যখন রাস্তায় বসে ভিক্ষা করতেন, এই অবস্থাতে দেখি আপনাকে প্রস্তাব দিল বিয়ের, ওই তখন আপনার স্বামী মানে আমাদের দুলাভাই, সেই দুলাভাই কি করতো?
হ্যাঁ। সে তখন তার মামার দোক একটা চার দোকান ছিল আমার মামা শ্বশুরের, সেই দোকানে কাজ করতো।
আচ্ছা, আপনি তো ছোট থেকেই অনেক সুন্দর,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
এই আপনাকে যে পছন্দ করেছে, সেই সুন্দর দেখে পছন্দ করেছে না আপনার এই এত কষ্ট দেখে?
না না সে হ্যাঁ আমার কষ্ট দেখে, সুন্দর তো আল্লাহ বানাইছে, এটা হলো আল্লাহর প্রশংসা, কিন্তু আমার এই মানে আমি অসহায়, হাঁটতে পারি না, এটা দেখে সে আমার পছন্দ করছে।
এই যে আপনি যখন এই মানুষের কাছে হাত পাততেন ছোট থেকে, তখন আপনার কাছে কেমন লাগতো যে আপনার মতো তো অনেক মানুষ আছে এরকম প্রতিবন্ধী হয়েও তারা ভালো আছে, হাত পাতে না, লেখাপড়া করেছে, এই যে আপনি লেখাপড়া সম্ভবত করতে পারেননি।
হুম হুম। না এখানে কথা আছে, এখানে কথা আছে, যেরকম এক আমার মা বাবা নাই, আর দুই নম্বর হলো আমার সৎ বোন, সে তো আমার কখনো পড়ালেখা করাবে না, সে তো আমি টাকা পয়সা যা কামাইতাম সেই খাইতো।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমার পড়ালেখা করার পাশে তো আমার পাশে এমন কেউ নাই যে আমার পড়ালেখা করাইবো, তা আমি কিভাবে পড়ালেখা শিখবো কোন? একটা মানুষের উপরে উঠতে হইলে একটা ভালো একটা মজবুত লোক লাগে, আমার তো সেই লোকটা ছিল না। আমার সে রাস্তায় আইনে রাস্তায় বসাই দিছে, আর আমি শিখছিও সেটা। সে যদি আমার পড়ালেখা শিখাইতে আসতে নিশ্চয়ই আমি মানুষজন বাচ্চাদের পড়াই আমার জীবনটা অন্যভাবে যাইত।
কিন্তু এই যে আপনার তো অনেক পরিবর্তন, যারা রাস্তাঘাটে ভিক্ষা করে কিংবা ই করে তাদের আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার অন্যরকম, কিন্তু আপনার কে তো কেউ বলবে না যে আপনি কোনোদিন এই পেশাতে ছিলেন, সেটা কিভাবে পরিবর্তন করলেন?
হুম। একটা কথা কি না সেটা এখানেও একটা কথা আছে, যেমন আমি ছোটবেলা আমার বোন যখন আমার দশ আট বছরের সময় আমার রাইখা চলে গেছে, তখন আমি আমার ঢাকা এক মামি ছিল, সে আবার স্থানীয় মাইয়া ঢাকার, তার সাথে আমার পরিচয় হয়েছে।
জি জি,
সেই মামির সাথে থেকে আমার মনে করেন এই পরিবেশ শিখছি, যে পরিবেশ কথা, হ্যাঁ সে আমার আপন মামি না, মানে ধর্ম মামি আর কি।
এই পরিবর্তন। যখন আপনার মামির কাছে গেলেন তখনও কি আপনি ভিক্ষা করতেন? আচ্ছা, ধর্ম মামি, আপনার ধর্ম,
হ্যাঁ তখনও বিক্রি করতাম, কারণ সে তো আর আমার রক্তের কেউ না যে আমার বসাই খাওয়াইবো, রক্তের মানুষই তো আমার রাস্তায় ফালাই দিছে, তাই পর আমার কিভাবে বসাই খাওয়াইবে বলেন?
তাহলে আপনি এভাবে কতদিন ভিক্ষাবৃত্তি করেছেন?
হ্যাঁ একবারে অনেক ধরতে গেলে আমি এক বছর হয়েছে ছাড়ছি।
এক বছর।
হ্যাঁ আমি ছোটকাল থেকে এই কাজ করছি।
এই যে এই যে আপনাকে বললেন যে আমাদের দুলাভাই আপনাকে এত কষ্ট করেন, সেইটা দেখে আপনাকে বিয়ে করেছে।
হ্যাঁ,
তাহলে আপনার বিয়েটা কতদিন হলো করেছে?
আমার বিয়ের এই বারো বছর চলে।
তাহলে বারো বছর। তাহলে আপনি বিয়ের পরেও কেন এই ভিক্ষাবৃত্তিটা করলেন?
কেন করলাম এখানে কারণ আছে, কারণ আমার স্বামী ওরকম সক্ষম না, সে ভারী কাজ করতে পারে না, মানে একটু যেটা লজ্জার কথা না, যে একটু আলসা পদের আর কি, মানে আলসা দেখে আমার বসে এসে খাওয়াইতে পারে না, বোঝা টানতে পারে না, ভারী কাজ করতে পারে না। এই জন্য আমি সংসারের অভাব দেখে আমি মানে ওই কাজটাই করছি।
সেই বেছে নিয়েছিলেন।
হ্যাঁ, ওইটাই বেছে নিয়েছি।
তাকে আপনার কি দেখে পছন্দ হয়েছিল?
তাকে আমার পছন্দ হয়েছে, সে তিন মা বাবা নাই, সেও আমার মতো মেয়ে তিন, তার মা বাবা নাই।
তার মানে সেও এতিম। তাই আপনাদের সাংসারিক জীবনটা কেমন চলছে?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আমার একটা ছেলে আছে এগারো বছর বয়স, সে এখন আটপাড়া হাফিজি পড়ে। আর আমার মেয়েটা ছয় বছর, মেয়েটা আমার বড় বোনের কাছে থাকে দেশে।
তো এই যে হঠাৎ করে দীর্ঘদিনের পেশা ভিক্ষাবৃত্তি, তো সেই পেশা ছেড়ে দিয়ে আপনার কেন মনে হলো রিক্সা চালালে ভালো হবে?
আসলে কি, আমারে তো আর কেউ কাজ দেবে না, কারণ আমার দুটা পাও নাই। আমারে তো একটা কারখানায় কাজ দেবে না, একটা বাসা বাড়ি কাজ দেবে না। তাহলে আমি খালি ভাবতাম যে আল্লাহ, আমি কি সারা জীবন এটা করে খামো? আমার কপালে কি এটা কোনো রকম এই ভিক্ষার জিনিসটা আমার কপাল থেকে উঠবে না? আর কাজ করতে গেলে বলতো তুমি তো বোঝা টানতে পারবো না, তোমার কি কাজ দিব? বাসা বাড়ি গেলে বলতে তুমি তো কাপড় রোদ দিতে পারবা না, তোমার কি কাজ দিব? তখন চিন্তা করে দেখলাম, হঠাৎ করে দেখি অনেক মানুষের হাত নাই, অটোরিকশা চালায়, পাও নাই, অটোরিকশা চালায়। তখন আমার মাথায় একটা বুদ্ধি হইলো যে আমারও তো দুইটা পাও নাই, আমার তো হাত আছে, তাহলে আমিও চেষ্টা করবো অটোরিকশা চাল। তখন আমার অনেকে বলতো তুই তো মহিলা, কিভাবে পারবি? আমি কই কেন, মহিলা দেখে কি পাও নাই দেখে কি আমি থাইমা থাকবো নাকি? আমি চেষ্টা করবো। তখন মনে মনে একটা জিদ ধরলাম যে না, আমি অটোরিকশা চালামই। তখন আমি গ্যারেজে আসি, আইসা গ্যারেজের মহাজনের সাথে কথা বলি যে ভাইয়া আমি একটা অটোরিকশা চালাতে চাই। তখন সে বলছে যে আমাদের গদিগুলো তো উঁচা, আপনি কিভাবে বসবেন, আপনার জন্য একটা নিচা গদি লাগবে। তখন আমি বলছি তাহলে একটা নিচা গাড়ি বানালে কত টাকা হইতে পারে? তখন সে বলছে যে ষাট কি পঞ্চাশ যাইতে পারে। তখন আমি দেশে যে আমার ওই সেই বোনের বলছি যে আপা আমার পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করে দেন। তখন সে কিস্তি থেকে আমার পঞ্চাশ হাজার টাকা দিয়া তারপর আমি গ্যারেজে আইসে আমার গ্যারেজে একটা ভাই আছে, তো ভাইরে বললাম, সেই ভাইয়ে আমার এই গাড়ি, হ্যাঁ তারপর আমি শিখছি।
সেই থেকে আপনি সেই রিক্সাটা চালাচ্ছেন। এই রিক্সাটা তো আপনার কি এই যে কিস্তিতে যে টাকা তুলে রিক্সাটা কিনেছেন, সেই কিস্তি কি পরিশোধ হয়েছে?
হুম, না পরিশোধ হয় নাই, কারণ আমার সংসার চালাইতে হয়, আবার ছেলে মেয়ের খরচ, স্বামী একদিন কাজ করলে আরেকদিন করে না।
এই রিক্সাটার প্রতি মাসে কিস্তি কত?
প্রত্যেক মাসে আপনার সপ্তাহে দুই হাজার করে।
সপ্তাহে দুই হাজার, তার মানে মাসে তো আট হাজার টাকা কিস্তি।
হুম, হ্যাঁ,
এই টাকা কি আপনি আয় করতে পারেন কিনা?
বাড়ি বলতে রিক্সা চালাইলে আমি ডেলি পাঁচশো ছয়শো এরকম হয়, কিন্তু দু এক সময় আমার শরীর ভালো থাকে না, আমি যাইতে পারি না, ছেলে মেয়ের কাছে যাওয়া লাগে, সংসারের চাপের জন্য খুব কষ্ট হয় আর কি। মানে একটা জিনিস তো দুই দিন চালাইলে তিন দিনের দিন শরীর ক্লান্ত হয়ে যায়, চালাইতে পারি না, একটু কষ্ট হয় চলতে।
চলতে অনেক কষ্ট হয়।
তারপর আমি খুব আলহামদুলিল্লাহ যে রিক্সা চালাই খাই।
তো এই যে আপনি এই কোন পেশাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন? আগের পেশা, আগের ভিক্ষাবৃত্তি পেশা না এখনকার পেশা, কোনটাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
না, আগের পেশা তো না, আগের পেশা তো অবশ্যই খারাপ ছিল, আগের পেশা তো অবশ্যই খারাপ ছিল, সেটা ভিক্ষা মানে শুনতেই একটা লজ্জার মতো লাগতো। আর এখন তো আমি কর্ম করে খাই, আমার অনেক মানুষের স্যালুট করে, অনেক মানুষের ধন্যবাদ দেয়, আবার অনেকে ভাইয়া নিন্দার চোখেও দেখে। কি করবো, সব মিলিয়ে তো চলতে হবে।
আসলে একজন সুন্দরী নারী যখন রাস্তায় দিয়ে রিক্সা চালায় তখন কিন্তু অনেক পুরুষ মানুষই খারাপ চোখে দেখে। সেটা থেকেও আপনি যে এই যে রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছেন, আপনি সেই ভিক্ষাবৃত্তি ছেড়ে আপনি এই অবস্থায় আছেন। আমরা আপনাকে গতকালকে সদরঘাটে পেয়েছিলাম, রাত তখন বারোটা বাজে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এত রাত্রেও যখন রিক্সা চালান তখন আপনার কাছে কেমন লাগে?
কেমন লাগবে এখন, এটা আমার কর্ম। এখন অনেক সময় জ্যামে পড়ে রাত হয়ে যায়, অনেক সময় খ্যাপ পাই না, টাকা পয়সা একটু কম থাকে, এই জন্য রাত করে চালাই।
তখন কি আপনি ভয় পান না এই যে রাত্রেবেলা যখন রিক্সা চালান?
ভয় পাই মানে একটু চিপা মানে গুল্লি বিল গুল্লির ভিতরে ঢুকতে ভয় পাই, কিন্তু আমার রাস্তার ভিতরে মেন রাস্তার ভিতরে কোনো ভয় লাগে না। মানে অলিগলির ভিতরে যখন বলে পেসেঞ্জাররা যাপা একটু গুলির ভিতরে যাইতে হইব, তখন আমি যাই না, আমি ডাইরেক্ট না করে দিই।
আচ্ছা, আপনি কি সপ্তাহে সাত দিনই গাড়ি চালান?
চেষ্টা করি সাত দিনই চালানের, কিন্তু মাঝে মাঝে শরীর অসুস্থের কারণে পারি না।
প্রতিদিন কয় ঘন্টা রিক্সা চালান?
সকাল দশটা বাজে বাইরে বিকাল পাঁচটা পর্যন্ত চালাই, আবার কখনো একটা বাজে বাইরে রাত আটটা পর্যন্ত চালাই।
আচ্ছা, আপনার তো অনেক কথাই আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। যদি আপনার পাশে এই যে আপনি এত কষ্ট করেন, আগের পেশা ছেড়ে এখন নিজে খেটে খাওয়া শিখছেন, আপনি এটা অনেক, আমরাও স্যালুট করি আপনাকে যে এই এত সুন্দর চেহারা কিংবা এত একটা কষ্টের কাজ হলেও রিক্সা নিয়ে যানজটের ভিতরে আপনি রিক্সা চালান। তে আপনার পাশে যদি কেউ এসে দাঁড়ায়, কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে কি সেই সহযোগিতা আপনি নেবেন কিনা? আমরা ভিডিওগুলো করি দেশের বিভিন্ন জায়গায় গিয়ে অসহায় মানুষদের জীবনের গল্প তুলে ধরি, এই গল্প দেখে মানুষ একটু সহযোগিতা করে, সেই ক্ষেত্রে আপনি কি সহযোগিতা নেবেন কিনা?
একটা কথা বলি ভাইয়া, মানে আমার এই পর্যন্ত কত সাংবাদিক যে আমার ভিডিও নিছে যেটা বলার মতন না। আমার এই গ্যারেজে একে একে দুই তিনবার সাংবাদিক আসছে, রাস্তা থেকেও পোস্ট নিছে, কিন্তু ভাইয়া আমি এই পর্যন্ত কোনো হেল্প পাই নাই। এর জন্য আমার মানে আপনাদের শুধু রিকোয়েস্টের কারণে আমি আপনাদের কাছে আসছি, নাহলে আমি আসতাম না। কারণ অনেক সাংবাদিকের আমার অনেক ভিডিও করছে, কিন্তু আমি আমার কেউ সহযোগিতা করে নাই।
দর্শক, এই ভিডিওটি যদি কারো নজরে পড়ে, আপনারা যদি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন আর এই বোনের পাশে যদি আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তোবা এই বোনটি আরেকটু সুখে থাকতে পারবে এবং এই রিক্সার কিস্তিটা পরিশোধ করতে পারবে। তাই দর্শক, আজ এ পর্যন্তই। অন্য কোনো প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।